এই যে দশ থেকে বারো জন ইহুদি নাসারা আগুনের পূজা করে, আয় আল্লাহ তাআলা তোমার কাছে দরখাস্ত করি, আল্লাহ এরা বলেছে এই আগুনের মধ্যে যদি আমি কি করতে পারি, যাইতে পারি, আগুনের এ পাশ থেকে ও পাশ যদি আমি বের হতে পারি, তাহলে দশ থেকে বারো জন ইহুদি নাসারা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
এই যে দশ থেকে বারো জন ইহুদি নাসারা আগুনের পূজা করে, আয় আল্লাহ তাআলা তোমার কাছে দরখাস্ত করি, আল্লাহ এরা বলেছে এই আগুনের মধ্যে যদি আমি কি করতে পারি, যাইতে পারি, আগুনের এই পাশ থেকে ও পাশ যদি আমি বের হতে পারি তাহলে দশ থেকে বারো জন ইহুদি নাসারা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
আয় আল্লাহ, তোমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি আগুনের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত রাখছিলাম।
আয় আল্লাহ, তোমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি আগুনের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত রাখছিলাম।
আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশম পর্যন্ত পড়ে নাই, আগুনটাকে তুমি একেবারে ঠান্ডাময় করে দিয়েছিলে, বেশি ঠান্ডাও নয় গরমও নয়, আরামদায়ক করে দিয়েছিলে।
আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশম পর্যন্ত পড়ে নাই, আগুনটাকে তুমি একেবারে ঠান্ডাময় করে দিয়েছিলে, বেশি ঠান্ডাও নয় গরমও নয়, আরামদায়ক করে দিয়েছিলেন।
আল্লাহ তোমার খলিল ইব্রাহিমের জন্য আগুনটা যদি পানি, আগুনটা যদি পানি হয়ে যায়, আগুন যদি শান্তির বিছানা হয়ে যায়, আল্লাহ আমি ইব্রাহিমের সন্তান উসমান হারুনকে আল্লাহ তুমি আগুনের মধ্যে ঢুকাইয়া দিবা, কিন্তু একটা পশম যেন না পড়ে, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো।
খলিল ইব্রাহিমের জন্য আগুনটা যদি পানি, আগুনটা যদি পানি হয়ে যায়, আগুন যদি শান্তি হয়ে যায়, আল্লাহ আমি ইব্রাহিমের সন্তান ওসমান হারুনকে আল্লাহ তুমি আগুনের মধ্যে ঢুকাইয়া দিবা, কিন্তু পশম যেন না পড়ে, আল্লাহ
আর একটা বার কি চিল্লায় বলা যায় না আল্লাহু আকবার? আরো জোরে বলা যায় না আল্লাহু আকবার। قلنا يا ركون بردا وسلاما على إبراهيم. ইব্রাহিমের জন্য আগুনটা যেরকম শীতল করে দিয়েছিলে, আগুনটা শান্তিময় করে দিয়েছিল, আল্লাহ আমার জন্য আগুনটা তুমি এরকম শান্তিময় করে দাও।
ইব্রাহিমের জন্য আগুনটা যেরকম শীতল করে দিয়েছিলেন, আগুনটা শান্তিময় করে দিয়েছিল, আল্লাহ আমার জন্য আগুনটা তুমি এরকম শান্তিময় করে দাও।
চিল্লায় বলেন একবার আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি এবার নামাজ পড়ে আগুনের ভিতরে এই পাশ থেকে ওই পাশে যাবে, পকেট থেকে এবার কি করলেন?
নামাজ পড়ে আগুনের ভিতরে এই পাশ থেকে ওই পাশে যাবে, পকেট থেকে এবার কি করলেন?
তসবিহ বের করলেন। জোরে বলেন কি?
বের করলেন। জোরে বলেন, তসবিহ বের করে কালেমা পড়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
তসবিহ বের করে এবার পড়তেছেন, কালেমা পড়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না সবাই লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে।
আর উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি আগুনের ভিতর দিয়ে যাওয়া শুরু করে দিলেন।
আর উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি আগুনের ভিতরে যাওয়া শুরু করে দিলেন।
আগুনের এ পাশ থেকে ও পাশ পর্যন্ত বের হয়ে চলে গেলেন।
আগুনের এ পাশ থেকে ও পাশ পর্যন্ত বের হয়ে
চিল্লায় বলা যায় না একবার সুবহানাল্লাহ। আগুনের এ পাশ থেকে ও পাশ যখন উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি গেছে, দশ থেকে বারো জন ইহুদি নাসারা আর দেরি নাই, সঙ্গে সঙ্গে খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়া বললেন যে আপনি হলেন যে পীর, এতে কোনো সন্দেহ নাই, আপনার কথাও যে আগুন শুনে বুঝতে পেরেছি, যে মানুষের কথা আগুন শুনতে পারে সে মানুষ সাধারণ কোনো মানুষ হতে পারে না।
গেছে। দশ থেকে বারো জন ইহুদি নাসারা আর দেরি নাই, হারুন রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়া বললেন যে আপনি হলেন যে পীর, এতে কোনো সন্দেহ নাই, বুঝতে পেরেছি মানুষের কথা আগুন শুনতে পারে, মানুষ হতে পারে না।
আপনার হাতের মধ্যে হাত রাখলাম, আমাদেরকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন।
হাতের মধ্যে হাত রাখলাম, আমাদেরকে কালেমা পড়ায় মুসলমান বানায়।
খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি এবার কি করলেন, দশ থেকে বারো জন ইহুদি নাসারাদেরকে ডাক দেয়া বললেন, এমনি কি করা যাবে না, মুসলমান হওয়া যাবে না, কিছু শর্ত আছে, সুন্দর করে পবিত্র হওয়া লাগবে।
এবার কি করলেন? দশ থেকে বারো জন ইহুদি নাসারাদেরকে ডাক দেয়া বললেন, এমনি কি করা যাবে না, মুসলমান হওয়া যাবে না, কিছু শর্ত আছে, পবিত্র হওয়া লাগবে।
গোসল করায় দিলেন। গোসল করবার পরে এবার দশ থেকে বারো জন ইহুদিদেরকে তিনি কি করলেন, কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন।
গোসল করায় দিলেন। গোসল করবার পরে এবার দশ থেকে বারো জন ইহুদিদেরকে তিনি কি করলেন? কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন।
এই খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি একদিন ক্লাসরুমের মধ্যে, জোরে বলেন, কথাটা মনে পড়ে গেলে বলি, ক্লাসরুমের মধ্যে, জোরে বলেন, কোন রুমের মধ্যে?
উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি একদিন ক্লাসরুমের মধ্যে, জোরে বলেন, কথাটা মনে পড়ে গেল বলি, ক্লাসরুমের মধ্যে, জোরে বলেন, কোন রুমের মধ্যে?
ক্লাসরুমে খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি ইশারের নামাজ পড়ে ডাক দিয়ে বলেন, বাবা তোমাদেরকে একটা কথা বলে যাই।
ক্লাসরুমে খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি ইশারের নামাজ পড়ে বলেন, বাবা তোমাদেরকে একটা কথা বলে যাই।
কয়টা কথা?
কয়টা কথা?
একটা কথা বলি, আজকে যারা তোমরা ফজরের নামাজ জামাতে পড়বা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করবে।
একটা কথা বলি, আজকে যারা তোমরা ফজরের নামাজ জামাতে পড়বা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করবে। সুবহানাল্লাহ।
খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি পরীক্ষা করবার জন্য ছাত্রদেরকে বললেন, বাবা আজকে যারা ফজরের নামাজ জামাতে আদায় করবা, তোমাদেরকে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবে, কিন্তু শর্ত হলো তোমরা যদি অন্য মানুষকে যদি কেউ বলো তাহলে তোমাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে।
উসমান হারুনী পরীক্ষা করবার জন্য ছাত্রদেরকে বললেন, বাবা নামাজ জামাতে আদায় করবা, তোমাদেরকে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবে, কিন্তু শর্ত হলো তোমরা যদি অন্য মানুষকে যদি কেউ বলো তাহলে তোমাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে। জাহান্নামে যাওয়া লাগবে।
কোথায় যাওয়া লাগবে?
কোথায় যাওয়া লাগবে? কোথায় যাওয়া লাগবে?
তোমরা কাউকে বলতে পারবা না।
তোমরা কাউকে বলতে পারবা না।
তোমরা যদি কি করতে পারো,
তোমরা যদি কি করতে পারো,
আজকে ফজরের নামাজ জামাতে আদায় করতে পারো, তাহলে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবে।
আজকে ফজরের নামাজ জামাতে আদায় করতে পারো, তাহলে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবে।
কিন্তু এই কথাটা যদি বাইরে কোনো মানুষকে যদি দাওয়াত দাও তাকে জাহান্নামে যাওয়া লাগবে।
কিন্তু এই কথাটা যদি বাইরে কোনো মানুষকে যদি দাওয়াত দাও তাকে জাহান্নামে যাওয়া লাগবে।
পরীক্ষা করতেছে।
পরীক্ষা করতেছে।
খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা বললেন,
যখন কথা বললেন, কথা বললেন,
এবার এই কথা বলে ফজরের নামাজের সময় খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ যখন মসজিদের মধ্যে ঢুকলেন, এমন সময় তাকায় দেখে মসজিদ তো ভরেছে ভরেছে, মসজিদের সামনে যে বিশাল বড় একটা মাঠ আছে, মাঠ পর্যন্ত খালি মুসল্লি আর মুসল্লি।
উসমান হারুনী রহমাতুল্লাহ যখন মসজিদের মধ্যে ঢুকলেন, সময় তাকায় দেখে মসজিদ তো ভরেছে ভরেছে, মসজিদের সামনে যে বিশাল বড় একটা মাঠ আছে, মাঠ পর্যন্ত খালি মুসল্লি আর মুসল্লি।
আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। এই মুসলমান, খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি নামাজ শেষ করলেন, মুসল্লিরা বিদায় দিলেন।
শেষ করলেন, মুসল্লিরা বিদায় দিলেন।
ছাত্রদেরকে ডাক দেয়া বলেন, ও আমার ছাত্ররা, আমি বলেছিলাম আজকে যারা ফজরের নামাজ মসজিদে জামাতের সহিত আদায় করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিবে।
ছাত্রদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ছাত্ররা, আমি বলেছিলাম আজকে যারা ফজরের নামাজ মসজিদে জামাতের সহিত আদায় করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মাকাম দান করে দিবে।
এ বাবা, কিন্তু এমন কি কোন ছাত্র এই কাজ করেছো?
কিন্তু এমন কি ছাত্র এই কাজ করেছো, মুসল্লি হয় নাই, মসজিদ তো ভরেছে ভরেছে, পাশে যে মাঠ আছে মাঠ পর্যন্ত মুসল্লি হয়ে গেছে।
শুধু মসজিদ আজ মুসল্লি হয় নাই, মসজিদ তো ভরেছে ভরেছে, পাশে যে মাঠ আছে মাঠ পর্যন্ত মুসল্লি হয়ে গেছে। এই কাজটা কে করেছো?
এই কাজটাকে বাহিরের মানুষকে কে বলে বেড়াইছো বলো?
বাহিরের মানুষকে কে বলে বেড়াইছো বলো?
বলে বেড়াইছো বলো।
ছাত্র ডাক দেওয়া না হুজুর আমি বলি নাই।
আমি বলি নাই।
আর এক হুজুর বলে আমি, আর এক ছাত্র বলে আমি বলি নাই, আর এক ছাত্র বলে আমি বলি নাই, আর এক ছাত্র বলে আমি বলি নাই।
বলে আমি বলি নাই। আর এক ছাত্র বলে আমি বলি নাই। আর এক ছাত্র বলে আমি বলি নাই।
এমন সময় খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি তার এক ছাত্রের দিকে তাকায় দেখে, ওই ছাত্রের নাম হলো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি।
খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি তার এক ছাত্রের দিকে তাকায় দেখে ছাত্রের নাম খাজা মঈনুদ্দিন
চিল্লায় বলা যায় না একবার সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মাথাটা নিচের দিকে দিয়ে চোখের পানি টস টস করে ফেলাইতেছে আর পড়তেছে, কোনো কথা বলতেছে না।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মাথা দিকে দিয়ে চোখের পানি টস টস করে ফেলাইতেছে আর পড়তেছে, কোনো কথা বলতেছে না।
এমন সময় খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, এ বাবা মঈনুদ্দিন, তোমার মাথার নিচে কেন, তুমি কি এই কাজটা করছো কিনা?
এমন সময় খাজা উসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ বাবা মঈনুদ্দিন, তোমার মাথার নিচে কেন, তুমি কি কাজটা করছো কিনা? কাজটা করছো কিনা?
খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এবার মাথাটা উপরের দিকে তুলে কান্না করে দিলেন, চোখের পানি ফেলাইয়া কান্দার বলে, হুজুর
মাথাটা উপরে কান্না করে দিলেন, চোখের পানি কান্দার বলে, হুজুর
হুজুর, আমি সারা রাত ঘুমাই নাই, আপনি কথা বলেছেন, যার কারণে আমি তামাম এলাকার মধ্যে কথাগুলো আমি দাওয়াত দিয়ে বেড়াইছি।
আমি সারা রাত ঘুমাই নাই, আপনি কথা বলেছেন, তামাম এলাকার মধ্যে আমি দাওয়াত দিয়ে বেড়াইছি, সারা রাত আমি ঘরে ঘরে যাই, প্রত্যেকটা দরজায় দরজায় যায় মানুষদেরকে নামাজের জন্য ডাকছি, নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে।
সারা রাত আমি ঘরে ঘরে যাইয়া প্রত্যেকটা দরজায় দরজায় যায় মানুষদেরকে নামাজের জন্য ডাকছি, নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে। আমার হুজুর বলেছে চলেন সবাই মসজিদে চলেন, মসজিদে চলেন।
আমার হুজুর বলেছে চলেন সবাই মসজিদে চলেন, মসজিদে চলেন।
কে বাবা মঈনুদ্দিন, তুমি কি শোনো নাই?
কে বাবা মঈনুদ্দিন, শোনো নাই, আমি বলেছিলাম যারা কি করবে এই কথাটা বাহিরে কোনো মানুষকে বলবে তাকে জাহান্নামী হওয়া লাগবে।
আমি বলেছিলাম যারা কি করবে এই কথাটা বাহিরে কোনো মানুষকে বলবে তাকে জাহান্নামী হওয়া লাগবে। খাজা মঈনুদ্দিন ডাক দেয়া বলে, উস্তাদজি, হাজার হাজার মানুষ আজকে নামাজের জন্য মসজিদে আসছে, এই মসজিদের বাহিরেও মুসল্লি হয়েছে,
হাজার হাজার মানুষ আজকে নামাজের জন্য মসজিদে আসছে, মসজিদের বাহিরেও মুসল্লি হয়েছে,
আমার কোনো চিন্তা নাই, সব মানুষগুলো যদি জান্নাতি হয় আর আমার মধ্যে মঈনুদ্দিন একজন যদি জাহান্নামে যায় কোনো যায় আসে না।
চিন্তা নাই, সব মানুষ আর আমার মধ্যে মঈনুদ্দিন একজন যদি জাহান্নামে যায় কোনো হুজুর আমি কি করব?
আ হুজুর আমি কি করব, জাহান্নামে যাইতে চাই, জাহান্নামে যাইতে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আজকে হাজার হাজার মানুষ যেন জান্নাতি হয়, এই জন্য আমি সব মানুষদেরকে মসজিদে নিয়ে আসছি।
জাহান্নামে যাইতে চাই, জাহান্নামে যাইতে আমার আমার আপত্তি নাই, আজকে হাজার হাজার মানুষ জান্নাতি হয়, এই জন্য আমি সব মানুষদেরকে মসজিদে নিয়ে আসছি।